নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। এই গল্পটা আমাদের ধারাবাহিক সিরিজের ষষ্ঠ গল্প। আপনারা জানেন যে এই গল্পের চরিত্রের গোপনীয়তা বজায় রাখার জন্য আমি গল্পের চরিত্রের নাম উল্লেখ করি না। তো সরাসরি চলে যাচ্ছি আজকের গল্পে। সঙ্গে আছি আমি কৌশিক, আর সাউন্ড এবং গ্রাফিক্সে বরাবরের মতো আমার সাথে আছে আবির। আপনারা শুনছেন
A True Horror Station.
দীঘার সাগর সৈকত, তার পাশে বড় হোটেলটার দ্বিতলে একটা কামরা, সেটাই আমার নামে আগে থেকে রিজার্ভ করা ছিল। সন্ধ্যা তখন হয়ে গিয়েছে। হোটেলের একতলায় অফিস ঘরে খবর দেওয়ার মাত্র তার একজন বেয়ারাকে ঘরের চাবি সহ আমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়ে দিলেন এবং একজন গাড়ি থেকে আমার জিনিসপত্র নিয়ে পেছন পেছন চলতে আরম্ভ করলো। দ্বিতলের ঘরটায় ঢুকে দেখলাম প্রথমেই ড্রয়িং রুম, তারপরে একজোড়া খাটযুক্ত বেডরুম, সংযুক্ত স্নানাগার এবং শোবার ঘরের সামনে একটা ছোট্ট ব্যালকনি। কিন্তু ঘরটাতে ঢোকা মাত্রই নাকে এলো একটা বীভৎস গন্ধ, যেটা একমাত্র ভুতুড়ে পরিবেশের মধ্যে আমি পাই। একটু থমকে দাঁড়ালাম, তারপর আমি বসলাম বাইরের ব্যালকনিতে একটা বেতের চেয়ার নিয়ে। ঝোড়ো হাওয়া সব কিছুকে উড়িয়ে নিয়ে যেতে চাইছিল। শুনছিলাম সাগরের তীরভূমিতে জলের ঢেউগুলোর আসা যাওয়ার অবিশ্রান্ত শব্দ, ছল ছল ছলাৎ। বেশ ভালো লাগছিল। ভাবছিলাম আমাদের জীবন জুড়ে এই আসা যাওয়ার কথা, ফিরে যাই বলেই আবার আসতে পারি। দীঘাতেও গিয়েছিলাম আবার ফিরে আসার জন্য। হঠাৎ চমক ভাঙল, বেয়ারা এসে জিজ্ঞেস করলো রাতে কি খাবো। তাকে সব কিছু জানিয়ে দিলাম এবং খুব শীঘ্র এক কাপ চা নিয়ে আসবার জন্য বলে দিলাম। চাও এসে গেল। ব্যালকনিতে বসে চা খেতে লাগলাম। বেয়ারা জানিয়ে গেল রাত্রি 9টায় সে খাবার নিয়ে আসবে এবং ইতিমধ্যেই কোনো কিছু দরকার হলে কলিং বেলটা টিপলেই সে হাজির হয়ে যাবে। বেয়ারা চলে যাওয়ার পরই আমি ঘরের দরজাটাকে ভেতর থেকে বন্ধ করে দিলাম, আর এই সুযোগটুকুর জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। টর্চ লাইটটা নিয়ে ঘরের মূল দরজাটা পর্যন্ত একবার ঘুরে এলাম আর অনুসন্ধান করতে লাগলাম সেই গন্ধটার উৎস কোথায়। বেশ বুঝলাম গন্ধটা আসছিল বাথরুম থেকে। বাথরুম ছেড়ে শোয়ার ঘর বা ব্যালকনিতে এলেই সেই গন্ধটা পাওয়া যাচ্ছিল না। তারপর টর্চ জ্বেলে বাথরুমে ঢুকলাম। তখন সেই গন্ধটা আরও তীব্র হয়ে উঠল। বুঝতে একটু দেরি হলো না, সেই বাথরুমেই ডেরা করেছে প্রেতাত্মাটা। ইলেকট্রিক আলোটা জ্বেলে চারপাশ তন্ন তন্ন করে খুঁজলাম, কাউকেই দেখতে পেলাম না। কিন্তু সেই উৎকট গন্ধটা অস্থির করে তুলল। তারপর আলোটা নিভিয়ে ব্যালকনিতে এসে পুনরায় বসলাম এবং একটার পর একটা সিগারেট খেয়ে চললাম।
খানিকক্ষণ পরে বাথরুমে স্নান ইত্যাদি সেরে এলাম, তখনও পেলাম সেই উৎকট গন্ধটা। প্রতীক্ষা করতে লাগলাম নিশুতি রাতের জন্য। পুজোর বাক্সটা ইতিমধ্যে খুলে ফেললাম। বাক্সর ডালার নিচেই ছিল আমার পঞ্চমুণ্ডির সিংহাসন, ত্রিশূল আর তার স্ট্যান্ডটাকে বার করে খাটের পাশে জানলার পাশে বসিয়ে রাখলাম। ড্রয়িং রুমের নিরিবিলি পরিবেশে নতুন বইটা লিখতে আরম্ভ করে দিলাম। রাত 9টায় বেহারা আহারাদি দিয়ে গেল। আহারাদি শেষ করার পর কিছুক্ষণ ব্যালকনিতে বসে রইলাম এবং তারপরেই ক্লান্ত শরীরটাকে বিছানায় এলিয়ে দিলাম। দু চোখ ঘুমে ভরে আসছিল। হঠাৎ মনে হলো বাথরুমে জলের শাওয়ারটাকে পুরো খুলে কে যেন স্নান করছে। আবার এক হাতে টর্চ, অন্য হাতে ত্রিশূলটা নিয়ে ছুটলাম বাথরুমে। দেখি কেউ কোথাও নেই, আছে শুধু সেই উৎকট গন্ধ। শাওয়ারটা অবশ্য খোলা ছিল এবং জলের ফিনকি ছড়িয়ে পড়ছিল চারপাশে। আমার স্পষ্ট মনে ছিল স্নানাদির পর আমি শাওয়ারটাকে বন্ধ করে এসেছিলাম। শাওয়ারটা বন্ধ করে দিয়ে শোয়ার ঘরে বিছানায় এসে একটা সিগারেট ধরিয়ে শুয়ে রইলাম। মিনিট 15 পর পুনরায় কানে এলো বাথরুম খোলা, শাওয়ারের জলের শব্দ। নিমেষের মধ্যেই ছুটলাম বাথরুম ত্রিশূল ও টর্চটাকে নিয়ে। আলো জ্বেলে দেখলাম সেখানে কোথাও জনমানব নেই, তবে বন্ধ করে দিয়ে আসা শাওয়ারটাকে কে যেন খুলেছে আর জল ছড়িয়ে পড়ছে চারপাশে। ভেতর থেকে বন্ধ করলাম বাথরুমের দরজা। তারপর কয়েক সেকেন্ডের মধ্যেই আনলাম সেই প্রেতাত্মাকে। সামনে এসে দাঁড়ালো এক শীর্ণকায়া অবিবাহিত তরুণী। দেখে মনে হলো তার বয়স 22-23 হবে। চোখ দুটো ঠেলে বেরিয়ে আসছিল এবং জিভটাও ছিল খানিকটা বার করা। সারাটা গলা জুড়ে তার একটা কালো দাগ আর কণ্ঠনালীর দুপাশে দুটো স্পষ্ট ঘন কালো দাগ। সেই অবস্থায় সে আমার দিকে ধীর পদক্ষেপে এগোতে লাগলো। চোখ দুটোতে তার তখন ভয়ঙ্কর দৃষ্টি। বেশ বুঝতে পারলাম কেন সে এগিয়ে আসছে। একটি মুহূর্ত নষ্ট না করে ত্রিশূলটাকে তার সামনে উঁচু করে ধরলাম এবং কটমট করে তাকিয়ে রইলাম। তরুণীর প্রেতাত্মাটা তৎক্ষণাৎ স্তব্ধ হয়ে দাঁড়ালো। দেখলাম মুহূর্তের মধ্যে তার সেই ভয়ঙ্করী রূপটা পরিবর্তিত হলো এবং খুব লজ্জিত হয়ে অপরাধীর মতো সে ঘাড় হেঁট করে দাঁড়ালো আমার সামনে। তার চোখেতে তখন বেদনাদায়ক কাতর চাহনি। কথাবার্তায় জানলাম তার নাম মিতা, বয়স 22। তার ভগ্নিপতি শ্যামল তাকে নিয়ে এসেছিল দীঘায় এবং উঠেছিল এই কামরাতেই। তাদের আসল পরিচয় সেখানে দেয়নি। পরিচয় দিয়ে জানিয়েছিল তারা দেশীয় খ্রিস্টান দম্পতি। রাতে পাশাপাশি দুটো খাটে তারা শুয়েছিল। তারপর রাতে মিতা যখন ঘুমিয়েছিল হঠাৎ করে তার ঘুম ভেঙে গেল।
শ্যামল তার কাছে পুনরায় তুলেছিল সেই পুরনো প্রস্তাব, তাকে বিবাহ করার কথা। কিন্তু মিতার মুখে ছিল সেই একই বলিষ্ঠ উত্তর, তার দিদির জীবিত অবস্থায় তার পক্ষে শ্যামলকে বিবাহ করা অসম্ভব। অনেকক্ষণ অনুনয় বিনয় করার পর মিতা যখন কোনো মত পরিবর্তন করেনি, হঠাৎ শ্যামল তার বুকের ওপর চেপে বসে এবং তার দু হাতে দুটো বুড়ো আঙুল দিয়ে তার কণ্ঠনালীর দুপাশে খুব জোরে চেপে ধরে। অল্প সময়ের মধ্যেই মিতার দেহ নিস্তেজ হয়ে আসতে থাকে এবং চোখ দুটো তার ঠেলে বেরিয়ে আসে। এমন সময় শ্যামল মশারির এক কোণ থেকে একটা দড়ি খুলে নিয়ে আসে এবং মিতার কণ্ঠে ফাঁসের মতো লাগিয়ে দু হাতে দড়িটার দুদিকে প্রাণপণে টেনে চেপে ধরে। মিতার ক্লান্ত অর্ধচেতন দেহ ক্রমশ নিস্তেজ এবং স্তব্ধ হয়ে যায়। তারপরে যে কি হয়েছিল তা তার মনে নেই। মিতার কথাবার্তায় জানতে পারি সে হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে দুঃসহ কষ্টে এবং সেই আক্রোশেই সে তার ভগ্নিপতি শ্যামলের সর্বনাশের জন্য উঠে পড়ে লেগেছিল। কিছুদিন পর শ্যামল তার দিদি জ্যোৎস্নাকে নিয়ে পুরীতে বেড়াতে গিয়েছিল এবং প্রবল আত্মগ্লানিতে সমুদ্রে স্নান করার নামে নিজেকে সমুদ্রের অতল তলে তলিয়ে দিয়েছিল। মিতার চোখে তখন ছিল একটা ক্রূর চাহনি। তার দিদি জ্যোৎস্না কলকাতার ভাড়া বাড়িটায় ফিরে আসে। কিছুদিন পর জ্যোৎস্না দেখা যায় হার্টের অসুখ। সেই সময় হার্টের কষ্টে একরকম বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়। তাদের বছর 2 বয়সের শিশুটি কেমন আছে এবং কে বা কারা কোথায় নিয়ে গিয়ে তাকে লালন পালন করছে সে সম্বন্ধে সে কিছুই জানে না। তারপরেই মিতা কাতর দৃষ্টিতে প্রার্থনা জানায় একটু শান্তি ও মুক্তির জন্য। মিতার প্রেতাত্মাকে সেই রাতেই হোটেলের বাথরুম থেকে সরিয়ে নিয়ে এসে রেখেছিলাম এবং তাকে কথা দিয়েছিলাম তার আত্মার শান্তির জন্য যত শীঘ্র সম্ভব যা করণীয় করব। বাথরুমের দরজা বন্ধ করে দিয়ে ড্রয়িং রুমে এসে বসলাম আর এই ঘটনাকে লিপিবদ্ধ করতে লাগলাম। প্রথমেই মনে হচ্ছিল সেই শেয়ানা দুর্বৃত্ত শ্যামলের পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ডের কথা। জামা কাপড়ে ধোপার বাড়ির মার্কা দেখে বেশ কয়েকটি ক্ষেত্রে পুলিশ খুনি অপরাধীদের হদিশ পেয়েছে। তাছাড়া রাসায়নিক পরীক্ষার ফলে মৃত ব্যক্তির জামা কাপড় থেকে অনেক সময় পুলিশ অপরাধী অনুসন্ধানের কাজে অনেকটা এগোতে পেরেছে। শ্যামল নিশ্চয়ই তা জানত এবং সেই জন্যই হত্যা করার পর তার ব্যবহৃত অঙ্গবস্ত্রগুলো খুলে পালাবার সময় সঙ্গে নিয়ে গিয়েছিল। জলের খোলা শাওয়ারের তলায় মৃতদেহটাকে ফেলে যাওয়ার পেছনে ছিল নিশ্চয়ই কোনো উদ্দেশ্য। একটানা জলের তলায় ফেলে রাখলে মৃতদেহ অনেকটা বিকৃত হয়ে যাবে এবং পরে সহজেই তাকে শনাক্ত করা যায় না। তারপরেই হঠাৎ চোখের সামনে কেবলই ভেসে উঠতে লাগলো বছর তিনেকের আগেকার সেই ঘটনার কথা। শ্যামল চ্যাটার্জি নামে এক ভদ্রলোক একটা গোপনীয় মার্কা চিঠিতে একটু নিরিবিলিতে মিনিট দশকের দর্শনের জন্য অনুরোধ জানিয়েছিলেন।
নির্ধারিত দিনে ভদ্রলোক এসেছিল দেখা করতে। সমস্ত দৃষ্টিতে সেই ভদ্রলোক বারবার দরজার দিকে তাকাচ্ছিলেন। তাকে আশ্বাস দিয়ে বলেছিলাম কেউ আসবে না সেই ঘরে, তিনি যা জানতে বা জানাতে চান নিঃসংকোচে বলতে পারেন। খুবই সংকুচিত বোধ করছি এসব কথা আপনার মতো লোকের কাছে প্রকাশ করতে, কিন্তু আমার যে আর কোনো উপায় নেই। আজ আমার একমাত্র পথ আত্মহত্যা করা, নিজেকে শেষ করা, বলেছিল শ্যামল। তাকে দেখেই বুঝেছিলাম সে কেন এসেছে এবং কি জানাতে চায়। তবু তাকে পুনরায় আশ্বাস দিয়ে সবকিছু খুলে জানাবার জন্য বলেছিলাম। লোকটি জানালো তার নাম শ্যামল চ্যাটার্জি। তার স্ত্রী জ্যোৎস্না খুবই পতিব্রতা এবং বেশ সুন্দরী। তাদের মিলিত জীবন কোনোদিনই কোনো অশান্তি ছিল না। জ্যোৎস্না যখন অন্তঃসত্ত্বা হয়েছিল সে সময় তাদের পরিবারে শ্যামল ও জ্যোৎস্না ছাড়া আর কেউ ছিল না। যথাসময়ে তাকে ডেলিভারির জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছিল। জ্যোৎস্নার পিত্রালয়ে তার বৃদ্ধ পিতা ও হার্টের রোগাক্রান্ত মাতা। আর ছিল জ্যোৎস্নার একটি অবিবাহিত ভগিনী যার নাম মিতা। সেই সময় শ্যামলের বাড়িতে রান্নাবান্না ও ঘরের যাবতীয় কাজকর্ম করার জন্য মিতা তাদের বাড়িতে এসে থাকতে আরম্ভ করে। মিতাও ছিল অদ্ভুত সুন্দরী। সেই সময় এক রাত্রে শ্যামলের সংযমের বাঁধ গিয়েছিল ভেঙে এবং তারপর থেকেই মিতাকে নিয়ে স্বামী স্ত্রী রূপে সে বাস করতে থাকে। প্রতিদিন সন্ধ্যায় সে মিতাকে নিয়ে জ্যোৎস্নাকে হাসপাতালে দেখে আসত। জ্যোৎস্না ও শিশুপুত্র হাসপাতালে থেকে ছুটি পাওয়ার পরে পাশের সূতিকা গৃহে থাকত, আর শ্যামল মিতাকে নিয়ে স্বামী স্ত্রীর মতো তার ও জ্যোৎস্নার বিছানায় রাত কাটাত। তারপর শ্যামল মিতাকে বহুবার অনুরোধ করেছে তাকে বিবাহ করবার জন্য, কিন্তু মিতার কাছে কোনো রকম সমর্থন সে পায়নি। মিতার সে ব্যাপারে ছিল একই উত্তর, তার দিদি জ্যোৎস্নাকে বর্তমানে শ্যামলকে বিবাহ করতে সম্পূর্ণ অনিচ্ছুক। সে তার দিদি জ্যোৎস্নার বর্তমানে শ্যামলকে বিবাহ করতে সম্পূর্ণ অনিচ্ছুক। শ্যামল জ্যোৎস্নাকে সবকিছু খুলে জানায় এবং রীতিমতো বিবাহ করার ব্যাপারে চেয়েছিল জ্যোৎস্নার সম্মতি। জ্যোৎস্না শ্যামলের কাছে এ জাতীয় নীচ প্রস্তাব স্বপ্নেও আশা করতে পারেনি। কিছুক্ষণের জন্য সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিল। মাথাটা তার কি রকম ঘুরছিল। অল্প সময় ভেবে সে দৃঢ়কণ্ঠে ঘৃণার সঙ্গে জানিয়েছিল, তুমি মানুষ নও, আর এতদিন ধরে তুমি আমাকে প্রতারণা করে এসেছো। তোমার মনে যদি এই পাশবিক শক্তি কাজ করতে থাকে তাহলে তুমি আগে আমাকে হত্যা করো, তারপর তোমার যাকে ইচ্ছা বিবাহ করতে পারো। জ্যোৎস্নার কাছে এই বলিষ্ঠ উত্তর শোনার পর শ্যামল লজ্জায় মরে যাচ্ছিল। ধরিত্রী যদি দ্বিধা হয়ে যেত সে নিশ্চয়ই পাতাল প্রবেশ করত। এই সব কথা জানাবার পর শ্যামল হঠাৎ পায়ের ওপর মাথা রেখে অনুরোধ করেছিল, আমি জানি আপনি মহাশক্তিশালী তন্ত্র সাধক, আপনি একবার সামান্য ইচ্ছা করলেই জ্যোৎস্নার মৃত্যু হবে এবং আমিও মিতার পূর্ণ সম্মতি পেয়ে যাব। মারণ, উচাটন বা বশীকরণ কাজ আপনার কাছে কিছুই নয় এবং তা সম্ভব হতে পারে মাত্র 2-4 সেকেন্ডে। আপনি দয়া করুন। ঘৃণায় আমার সারাটা শরীর তখন রি রি করছিল।
বেশ বুঝতে পারলাম আমার মাথা দিয়ে বের হচ্ছিল আগুনের তপ্ত প্রবাহ এবং সারাটা শরীর কাঁপছিল থরথর করে। বলেছিলাম, দেখো ভাই শ্যামল, তুমি মানুষ নও, পশুরও অধম। তুমি কোন সাহসে আমাকে অনুরোধ করলে একজন মায়ের, মানে এই জ্যোৎস্না মায়ের এত বড় সর্বনাশ করার জন্য? তাছাড়া এসব নোংরা কাজ করে অতি নীচ ও নিম্ন শ্রেণীর লোক, তারা কোনোদিনই তন্ত্র সাধক নয়। তুমি ভাই এক্ষুনি যেতে পারো, আর ভবিষ্যতে কোনোদিন আমার সামনে এসো না। মনে রেখো, তোমার সামনেই আসছে এক ভয়াবহ দুর্যোগময় সময়। শ্যামল তারপরেই ঘাড় হেঁট করে চোরের মতো আমার ঘর থেকে বেরিয়ে গিয়েছিল এবং প্রবল উত্তেজনায় কাঁপতে কাঁপতে আমি বিছানায় এসে শুয়ে পড়েছিলাম। তারপরে সেই পাপিষ্ঠ শ্যামলের যে কি হয়েছে কিছুই জানতাম না এবং জানার দরকারও মনে করিনি। সুদীর্ঘ 3 বছর পর মিতার প্রেতাত্মার কাছে সব জানলাম এবং 3 বছর আগেকার পুরনো কথাগুলো বারবার চোখের সামনে ভেসে উঠতে লাগলো। পঞ্চমুণ্ডির সিদ্ধাসনটা শোয়ার ঘরে বিছিয়ে রেখে সেই রাত্রেই আরম্ভ করেছিলাম ক্রিয়াকলাপ মৃতার প্রেতাত্মার শান্তির জন্য। মিতা মরতে চায়নি, তাকে জোর করে হত্যা করা হয়েছিল। মাতৃকৃপা পেয়েছিলাম সেই রাত্রেই, মিতার প্রেতাত্মা শান্তি পেয়েছিল। আমি কিন্তু বাকি রাতটা আর ঘুমাতে পারিনি।
এই ছিল আজকের গল্প। কেমন লাগলো আজকের গল্প? ভালো মন্দ দুটোই জানান। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাতে কোনো আওয়াজ পেলে।